আপনি এখানে কেন আসছেন?
আমার কোনো স্বজন নাই, কিন্তু যেহেতু আমি একজন মা, বাচ্চাদের এরকম দুরবস্থা দেখে আসলে আমি ঠিক থাকতে পারিনি। এই জন্য আমি প্রাণের তাগিদেই চলে আসছি। আর বাংলাদেশের মানুষের প্রতি আমার একটা আলাদা অনুভূতি আছে। আর এরকম দুরবস্থা দেখে, বিশেষ করে কোমলমতি শিশুদের যে অবস্থা, এটা দেখে আমার মনে হয় সুস্থ মস্তিষ্কের মানুষ আর ঘরে থাকতে পারবে না। আমি মূলত এসেছি এখানে, আমার দ্বারা যদি কোনো মানুষের উপকার হয়, কোনো মার উপকার হয়, কোনো বাবার উপকার হয়, এই সন্তানদের রক্তদান করার জন্য আমি এসেছি। আমার রক্তের গ্রুপ এ পজিটিভ। যদি কারো কোনো কাজে লাগে, আসলে আমরা তো কিছু করতে পারবো না, উপর থেকে ভগবানকেই ডাকতে পারবো যে বাচ্চারা যেন নিরাপদে সেফ থাকতে পারে এবং যে যার যে হয়েছে ক্ষতিগ্রস্ত জীবন যেন বাঁচে, যে অবস্থায় আছে না কেন। এই দুর্ঘটনার একজন সামিল হওয়ার জন্যই মানে আমি এখানে এসেছি।
তো আসলে প্রিয় দর্শক, চাইলে কি
স্বেচ্ছায় রক্তদান করার জন্য এসেছি, যদি কারো কোনো কাজে লাগে, কোনো অবস্থাতেই আমি দেশের জন্য, দেশের বাচ্চাদের জন্য যদি কিছু করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব।
তো প্রিয় দর্শক, আসলে ওনার মতো অসংখ্য মানুষ এখানে ছুটে এসেছে কোমলমতি শিশুদেরকে রক্ত দিয়ে হোক, যেভাবে হোক হেল্প করার জন্য। এখানে বিভিন্ন সংগঠনের তরফ থেকে রক্ত হেল্প ডেস্ক খোলা হয়েছে, যেখানে আসলে মানুষ চাইলে রক্ত দিতে পারে। বিভিন্ন গ্রুপের জন্য ভিন্ন ভিন্ন ডেস্ক খোলা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে যে যার মতো করে হেল্প করার জন্য আসলে এসে দাঁড়িয়েছেন। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আসলে এই যে অবস্থান, এই অবস্থানে আসলে প্রচুর পরিমাণ শিশুদের, এই রুগীদের আসলে ব্লাডের প্রয়োজন হয়। তো আসলে আপনারা চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন, এসে আপনাদের এখানে নাম লিখিয়ে যেতে পারেন। যখন প্রয়োজন হবে আপনাদেরকে ডাকবে, এসে আপনারা হেল্প করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।